তো ফ্রেন্ডস, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো কমেন্ট করেছিল এই ভিডিওটায় আসার জন্য, তো আমি চলে এসেছি। ইতিমধ্যেই দেখতেই পাচ্ছ সন্ধে হয়েই গেছে। তা আজ আমি চলে এসেছি হাটগোবিন্দপুর, এখানে আষাঢ় নবমী উপলক্ষে। তো অনেক দিন ধরেই কমেন্টে বলছিল আসার জন্য, তো চলে আসলাম। দেখাবো এখানে অল সেট আপ। তো নতুন হলে অবশ্যই পাশে থাকবে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার। তো দেখাবো এ টু জেড, তো দেখতে থাকো। আমি এই মাত্র পৌঁছালাম, এটা হাটগোবিন্দপুরি। তো সামনে একটা রোডের উপরেই এই যে মাল বাঁধার কাজ চলছে, দেখাবো। তিরিশের সেট আপ, মাল বাঁধার কাজ চলছে, তো দেখাবো। এই যে বক্স, তিরিশের সেট আপ, বক্স বাঁধার কাজ চলছে, জানি না কি সাউন্ড, তো দেখাবো। এই যে এখানে চোঙ রাখা আছে, এখনো বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না কি সাউন্ড, তো দেখতে থাকো, দেখাবো। এই যে মেশিন লাটানো হয়ে গেছে, এই যে অভিষেক সাউন্ড, ফোন নাম্বার দেওয়াই রয়েছে। যে এদিকে হাজার লাটানো আছে, তিরিশের সেট আপ, এই যে। তো দেখতে থাকো, দেখাবো। পার্টির ছেলেরাও আছে, এই যে দেখতেই পাচ্ছ, দেখাবো সামনে, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো, দেখাবো এখানে এই যে মাল বাঁধার কাজ চলছে। এই যে এখানে মেশিনপত্র রাখা আছে, দেখছি চোঙ রাখা আছে, অনেক পাবলিক রয়েছে এখানে, তো দেখাবো, দেখতে থাকো। দীপ সাউন্ড, হ্যাঁ নিউ তিরিশ মনে হচ্ছে, দেখে তো তাই মনে হচ্ছে। পার্টির ছেলেরাও আছে এখানে, অনেকেই আছে, তো দেখাবো। বক্স বাঁধার কাজ চলছে, প্রায় বক্স বাঁধা রেডি হয়ে গেছে প্রায়, এখনো চোঙ বাঁধা হয়নি, চোঙ ওখানে রাখা আছে। পার্টির ছেলেরা আছে এখানে, এই যে দেখতেই পাচ্ছ। কাল রোড শো এর জন্য তৈরি হচ্ছে, তো দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে।
এই যে দেখাবো, এই যে এখানে পার্টির ছেলেরা আছে, ওখানে মেশিন স্টেবিলাইজার রাখা আছে। এই যে ডিপ সাউন্ড, মনে হচ্ছে নতুন তিরিশ। তো দেখতে থাকো, দেখাবো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে গিয়ে দেখাচ্ছি কি সাউন্ড। এই যে পাবলিকের ভিড় রয়েছে, লাইট নেই। সাউন্ড স্টার, এই যে সাউন্ড স্টার খানপুর, খানপুরের সেট আপ, এই যে Khanpur Hooghly sound star. Light নেই, যার জন্য ভালো করে দেখাতে পারলাম না। তো দেখতে থাকো, দেখাবো পিছনে অনেকটাই কাজ এগিয়ে গেছে। যে এইটুকু চোং বাঁধতে বাকি আছে, দেখতেই পাচ্ছ। ফিটিংস হচ্ছে, চাপা দেওয়া আছে মেশিনপত্র। এই যে জানি না কতটা হাজারের সেট আপ, এক দুই তিন চার পাঁচ, এদিকে ছটা হাজার রাখা আছে, নিচে একটা হাজার আছে, আর সাতশো আছে সব। এস মডেল সাতশো দিয়ে চোং বাজবে। এই যে বক্স দেখতেই পাচ্ছ, সাউন্ড স্টার খানপুর হুগলি। তো দেখতে থাকো, দেখাবো। ফিটিংস হচ্ছে বলে অনেক চাপ আছে, আছে সব পার্টির ছেলেরা আছে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। দেখাবো নেক্সট ফ্রেন্ডস, দেখাবো এখানে।
হুগলি জেলার পান্ডুয়া সাঁচিতলার সামাজ সাউন্ডের সাথে তোদের মাইক কম্পিটিশন করার খুব শখ হয়েছে না? শালা তোদেরকে এমন মারাত্মক বেশ মারবো না মারবো না পোল্ট্রি মুরগির মতো মুরগির মতো বডিটা পুরো চালিয়ে ফেলবো। তোদের মতো দশটা মাইক মাইক আমার কাছে এক পোল্ট্রি মুরগির চাটের মতো চাটের মতো সব শালাকে চটকে খেয়ে ফেলবো। চল।
দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, এই যে দেখতেই পাচ্ছ মাসিতলা সাউন্ড মাকালপুর তিরিশের সেট আপ। তো দেখাবো কাছে গিয়ে, সামনে ছবিও আছে, লেখাও আছে, তো দেখতে থাকো, দেখাবো। মাসিতলা সাউন্ড মাকালপুর সোমসরা হুগলি। বক্সে ফোন নাম্বারও দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে চোংরা কাজ সেট আপের কাজ চলছে। এখানে মায়ের মন্দির আছে, তার সাইডেই পাশেই মেলাতলা আছে। এই যে এই যে এখানে চোং রাখা আছে, ফিটিংস চলছে। পিছনটা দেখো মেশিন সাজানো হয়ে গেছে। এই যে মাসিতলা সাউন্ড, হাউজ আড়াইশো আছে, হাজার আছে, এদিকে হাজার আছে তিনটে, এদিকে আছে সাতটা হাজার আছে, একটা ফার্স্ট লটের সাতশো আছে উপরে, লাইনে সাতটা হাজার, একটা ফার্স্ট লটের সাতশো। তো দেখতে থাকো, দেখাবো। এই যে এখানে পাশেই ঠাকুরতলা আছে, সাজানোর কাজ চলছে, দেখাবো। এই যে মায়ের মণ্ডপের কাল পুজো, কাল রোড শো আছে, তো দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে। দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে।
এই যে সেটিংস হবে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মেশিনপত্র আছে, সরকার সাউন্ড যে ভ্যানে করে নিয়ে আসছে, রাস্তা সরু বলে, রাস্তা সরু বলে এই যে ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এই যে এখানে সব কিছুই আছে, মেশিনপত্র সব আছে এখন। এই যে হাজার মেশিনের বাস্ক। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড দেখাবো। এখানে মাল বাঁধার কাজ চলছে, তিরিশের সেট আপ। এই যে বলে বাবা সামনেই বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি কি সেট আপ। পার্টির ছেলেরাও আছে, এই যে লাইটও আছে খুব সুন্দর। Mondal mike service, Mondal mike service, ফিটিংসের কাজ চলছে। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড আপডেট।
Mandi sound, Mandi sound. তো ফ্রেন্ডস দেখাবো এখানে Subho sound বাজছে, কোনো সেট আপ ফুল রেডি নয়, তাও বাজাচ্ছে। তো দেখাবো সেট আপ রেডি করার আগেই বাজাচ্ছে। পার্টির ছেলেরাও আছে এখানে, দেখতেই পাচ্ছ। দেখাবো এ টু জেড। এই যে ওখানে সেটআপের কাজ চলছে। Subho sound গজনী দাসপুর পান্ডুয়া। দেখাবো এখানে, দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। এই যে মা তারা মাইক সামন্তী, কাজ অনেক দূরে এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চোং বাঁধার কাজ চলছে, বক্স পুরো কমপ্লিট। মা তারা মাইক সামন্তী দেখাবো, মেশিন লাগানো কমপ্লিট। এই যে সাতটা হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ, সাতটা হাজার রাখা আছে, এখনো ডেস্ক সাজানো হয়নি, ফিটিংস চলছে। এই যে বক্স ডিজাইন, এই যে পার্টির ছেলেরাও আছে এখানে দেখছে। এই যে এখানে চোঙ রাখা আছে, আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছে, বাঁধতে সুবিধা হবে বলে। তো দেখতে থাকো, দেখাবো।
তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস দেখাবো এখানে star sound মাল বাঁধার কাজ চলছে। এই যে পার্টির ছেলেরাও আছে এখানে, দেখে চিনতে পারছো। ওই যে উপরে চোং বাঁধছে, দেখাবো ভালো করে। এই যে সাগরদা, ইউটিউবার Sagar Munmun. তো দেখতে থাকো, এই যে পার্টির ছেলেরাও আছে এখানে, এখানে মেশিনপত্র রাখা আছে, দেখাচ্ছি, পিছনটা দেখাবো। এই যে স্টার, এটাই ফার্স্ট ফিল্ড। এই যে সাগরদার থেকে জেনে নিলাম, জানতাম যদিও। ওই যে উপরে মাল বাঁধার কাজ করছে, স্টার লেখাই আছে, দুটো স্টার নয়ে আর ছয় দুটোই স্টার লেখা আছে। এই যে এখানে মেশিনপত্র আছে, দেখাবো। এই যে এটাই ক্লাব ঘর আশা করি। আর সামনে বাজনা আসছে, তো দেখতে থাকো, দেখাবো দেখাবো। এই যে পার্টির ছেলেরাও আছে, সামনে বাজনা আসছে, দেখাবো একটু। তো দেখতে থাকো, দেখাবো দেখাবো। এখানে মাল বাঁধার কাজ চলছে, Star Music কাশীপুর, সুজিত দাসের, Sujit Ghosh, first field new তিরিশ, এটা নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড কাশীপুর। দেখাবো এ টু জেড। পার্টির ছেলেরাও আছে এখানে। এই যে তিরিশের সেট আপ, ডিজাইনটা এখনো দেখিনি, দেখাবো ডিজাইনটা। এই যে ইউনিক ডিজাইন, এটাই ফার্স্ট ফিল্ড। তো দেখতে থাকো, এই যে এখানে সকলেই আছে, পার্টির ছেলেরাও আছে, তো দেখাবো। এই যে এখানে মেশিন নামানো আছে, দেখতেই পাচ্ছ। এই যে Star Music, Kashipur Purba Bardhaman. তো দেখতে থাকো, দেখাবো। এই এখানে মেশিন নামানো আছে, এই যে ডেক আছে এখানে, তো দেখতে থাকো। এই যে চোং বাঁধা, চারটে চোং বাঁধা হয়েছে। এই যে সব বসে আছে পার্টির ছেলেরা অধীর আগ্রহে কখন মাল বাঁধবে, সবাইকারই এরমই চিন্তাধারা থাকে যে সেট এসে কখন বাজবে দেখার জন্য খুব আগ্রহী হয়ে থাকে। তো দেখতে থাকো, দেখাবো। নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড দেখালাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই। কমেন্টের জন্য কমেন্ট করেছিল, এখানে ভিডিও করতে এসেছি। তা কারোর কোথাও কোনো ওকেশান থাকলে অবশ্যই বলবে, যাওয়ার চেষ্টা করব। এখন এই পর্যন্তই।